আজকে আমি তৈরি করব পাঁচমিশালি সম্পূর্ণ নিরামিষ একটি ডাল। দেখো, তার জন্য আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, মুসুরির ডাল নিয়ে নিয়েছি। তোমরা মুসুরির ডাল চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। যারা সম্পূর্ণ নিরামিষ খায় তাহলে তারা মুসুরির ডাল দেবে না। আর নিয়েছি মটর ডাল, নিয়েছি বিউলির ডাল আর ছোলার ডাল। এবার আমি এই মুগ ডালটা আর বিউলির ডালটা একটু শুকনো খোলায় ভেজে নেব। তোমরা দেখতে থাকো আমি এই পাঁচমিশালি ডালটা কিভাবে তৈরি করি। ডালটা ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এই মুগ ডালটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব আর এই বিউলির ডালটাকে ভেজে নেব। একসাথে বিউলির ডাল আর মুগ ডালটা আমি ভেজে নেব। মুগ ডাল আর বিউলির ডালটা ভালো করে ভেজে নিয়েছি। এবার সবগুলো একসাথে আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করব। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো একসাথে মিশিয়ে ধুয়ে নেব। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে আমি ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। দেখো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবার ডালটাকে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ভালো করে, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি যেই গ্লাস মেপে জল দিয়েছি, এই গ্লাস মেপে আমি ডাল দিয়েছি এক গ্লাস, আমি তার ডবল জল দেব। আমি 2 গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে প্রেশার কুকারে মুখটাকে আটকে আমি কয়েকটা সিটি মেরে নেব, 7-8টা সিটি মেরে নেব। ডালটা দেখো ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে, সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ডালটাকে একটু ফুটিয়ে নেব। তারপর আস্তে আস্তে আমি সব কিছু দিয়ে ফোড়ন দেব। নুন আর হলুদটা এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপর আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে নিয়ে আমি সামান্য একটু হিং দিয়ে দেব। একটু হিং দিয়ে দিলাম। হিংটাকে দিয়ে আবার একটু ভেজে নিয়ে আবার একটু আদা বাটা আর টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি একটু দিয়ে দিলাম। তারপরে একটু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়ে এবার আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি।
পুরো ডালটাকে আমি ঢেলে দিচ্ছি। ভালো করে ফুটে উঠলে আমার তৈরি হয়ে যাবে পাঁচমিশালি ডাল। তৈরি হয়ে গেছে আমার পাঁচমিশালি ডাল। তোমরা একবার রেসিপিটা এইভাবে করে দেখো নিরামিষ দিনে, খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।